মুমিনরা সময়ের কসম করে বলছি আমি আল্লাহ সময়ের কসম করে বলছি সময়ের কসম কি বুঝি ভাই সময় আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আল্লাপাক অহেতুক কোনো বিষয় শপথ করবেন না তো আল্লাপাক যখন কোনো কিছুর কসম করেন সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কসম করেন তাহলে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কি আরো জন বলেন এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বানাই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেই খায়াত করে না আমি আমাদের ভাইদেরকে বোনদেরকে ওলামায়ামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহ দীর্ঘ নেই খায়ের দ্বারাস করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত ষাট বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোদে রেখেছি জাগাত দিয়েছি কতটুকু চ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন ছুট খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে নাউজুবিল্লাহ যে না সুদ আর ঘুষ আর ব্যভিচার আর অশ্লীলতার ছয় চলতেছে আমাদের শহরগুলোতে এই শীতকালের মনসুন বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাজতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ ধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন রোজা তো আমি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজে কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ভোল তবল আছে কারণ সৎ কাজে আদেশটা আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদর্শের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধ থাকবে অমুসলিমরা কি করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তানরা যেন কখনো এরকম না পিটায় সারা জেগে এগুলো করবা মানুষের ঘুম নষ্ট হার্টের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিকভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট বছরে বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করবে সবাই বলি আমি কত কবিরা গুনা হয়েছে কত সগিনা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে

মানে আসরি মানে সময়ের কথা মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন আজকে বাসায় কি কি করব হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপ কথা মনে পড়লে তওবা করে ফিরে আসব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবন যাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করব ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্না অনুযায়ী বড় করবো ইনশাল্লাহ রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক রাজি আছি পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সন্ধ্যা ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ অটোমেটিক্যালি বলে আসরি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ পাক এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা সুন্নতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে আমত পর্যন্ত আল্লাহ পাকের একটা সুন্নত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর কে কেটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সুবহান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান্নাম দিয়েছেন পরের আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারা এবং তার রসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে গেল জানা দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলী ইসালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলী আল্লাহর বিধান মেনেছে বনু ইসরা নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছে দেখেন আপনি সোহাইবের কমকে দেখেন সোহাইব আলী ইসলামের কম কম এমা আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প বলে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই

ঠাকুর করমা রহিস মান আহি রাদগুল্লা প্রমান তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পর জন্না বোঝাতে পারলাম কি ভাই বলে আশ্রয় মানে কি বোঝাতে পারলাম আল্লাহ বাকে সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্ডা লেও স্যা আন আল্লা সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন এখানে আল্লাহফা একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয়েক প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন আল্লাহ পাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহাপ বেপর দামিছে না মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহরুল ফাসাদ ফিল বর্রি ওয়াল 바হরি বিমা কসবাতাইন্নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলে না আমরা যা করবো তাই পাবো আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফলভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফলভোগ করতেই আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে ভিজা এই পুলসিরা পুনরুত্থান জান্নাত জাহান্না এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাইম সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহ পাক সুরা হাজাব এটাও কিন্তু বলেছেন যে ইন্নালিউসানা যুলুমান জাহুলা

শুক্রিয়া আল্লাহ মনে করাই আর যদি না বলতে পারতাম মনের মত একটা অতৃপ্তি থেকে যাইতো আল্লাহম মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন আমা সমা ওয়া চিল্দি ওয়াল চিবা আমি ইসলামের আমানত শরিয়াজ কোরআন হাদি শরী যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা ফা আআই না তারা বলেছে না নিতে পারো ওয়াসফাক না মিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফহামালাহাল ইনসান মানুষে আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছে ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলেন ইন্নাল ইনসানা যালুমান জাহুলা মানুষ কত জালেম মানুষ কত চাহেন আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিটা অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যাপন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে পান করবো কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেঞ্জা করবে আর সহবাস করবে বাস আমাদের এখন এই তিনটা কাজ কি খাব আর কোন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পয়লা করবো এর বাইরে আমাদের চিন্তা কোথায় আচ্ছা এবার আসেন সময়ের কসম বুঝতে পারলেন ইনাল ইউসালা লাফি খুসবতে বললেন আচ্ছা আল্লাহ পাক এবারে আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন صبر করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করব আল্লাহ পাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই খদি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাআল্লাহ আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু তারা নয় যারা এক ঈমান এনেছে তারাnotin মধ্যে নাই যারা ঈমান এনেছে দুই ওয়া আমিলুস সলিহাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়া তাওয়াসাও বিলহা পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ওয়া তাওয়াসাও এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বললে তো ভাই আমার সাথে মনে এক নাম্বার এক নাম্বার কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্রেডিশনাল ওয়াজ মাহফিল বাদ দেন ওই সুর গল্প কেচ্ছা কাহিনী বন্ধ করেন কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহানদেশ হন মুভসেদ হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না বড়কালে একদম নাজতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলি অর্জন না করতে পারি কটা ভাই এক নম্বর ইল্লেল্লাদিন আয়া মালু যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নাম্বার বা আমীরু শতামল করেছে কি আমল ও দাওয়া শহমিল হক হকের দাওয়াত দিয়েছে মিসের দাওয়াত চার নম্বর ব দাওয়া ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিছুর উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে আর সবার উপর দায়িত্ব এই সুরাইকে শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুফাসেরদেরকে শুধু মুহাদ্দেসদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণা অর্জন করবেন দেখবেন ইনশাআল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরকালেও আমাদের ইনশাআল্লাহ এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পীড়ার কয়টা ইমানের স্তম্ভ পীড়ার কয়টা বলেন ছয়টা আমার সাথে বলেন কয়টা এক নম্বর আল্লাহ বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহ বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং আল্লাহ তাওহিদে বিশ্বাস শিরিখ থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের গা ফেরেশতা মন্ডলিতে বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস করি নই ছা এই জায়গাটাতে ফেরেস্তারা আছেন বিশ্বাস করেন আমাদের দু কাঁধে ফেরেস্ত আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তাল কুর্সি পরে ঘুমান তখন একজন ফেরেস্ত আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন এরকম অগণিত অসংখ্য ফেরেস্ত আছে আল্লাহ কত কতগুলো এই আরো সে আজিম এই আমরা বলি আরো সে আজিম নিচে একটা জায়গা আছে সপ্তম আসমানের সপ্তম আসমানের উপরে তার নাম হলো বাইতুল মাহমুর কি নাম বাইতুল ওটা হচ্ছে একটা ফেরেশতাদের তা অফ করার জায়গা আমরা যেমন কাবা ঘরে তা করি না করি না করি না কারা কারা করেছেন হাততোলেন্লাহ বাসাল্লাহ আল্লাহ পাক আরো বেশি করার তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করে না আল্লাহ পাক সবাইকে হজ করার তৌফিক দান করেন শোনেন তবে একটা কথা বলে নাকি ওই হজ ওমরা সফরে গিয়ে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে ওই জন্য বোধি যাচ্ছিলাম লম্বা করে হজ ওমরা সফরে গিয়ে এই মোবাইল ফোনগুলো নিয়ে যাবেন না এই বাটন ফোন নিয়েছে বাটন ফোন নিয়ে যাবে এই মোবাইল ফোন হজ ওমরা সফরে নষ্ট করে ফেলেছে এই হজ ওমরা সফরে আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলেছে ওখানে কি সেলফি শো ডাউন এইটা ওইটা আল্লাহ আল্লাহ মাফ করেন আমাদের আর সুভান আল্লাহ মানুষ এখন হারাম এলাকাতেও দেখে সিগারেট খায় বসে বসে হ্যাঁ হারামের বাইরে নব মসজিদ নববীর বাইরে আমি তো দেখেছি এক মহিলা কেউ সিগারেট খাই কথা বুঝতে পারছেন মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে এখন যে নববি আরাম এগুলোর পাশে বসে আমার সিগারেট খাচ্ছে আপনারা যারা সফরে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে এই ফোন আর এই জিনিসগুলো আপনারা কখনো খবরদার এগুলো কখনো করতে যাবেন সিগারেট তো এমনিতেই খাবেন না বলছি মোবাইল ফোনও নিয়ে যাবেন না এই স্মার্টফোনটা নিয়ে যাবেন না যে ফোনটাতে বাটন কথা বলা যায় এগুলো নিয়ে যাবেন যদি নিয়ে যেতেই হয় এটাকে হোটেলে বা কোথাও রেখে আসবেন ইবাদতের মধ্যে এটা নিয়ে যান যাই হোক ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ পাকের অগণিত ফেরেশতা আছেন এই ফেরেশতাদের তাওয়াফের জন্য আল্লাহ পাক একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল মামুর কি নাম তাই বাইতুল মামুরে যে ফেরেশতা একবার তাওয়াফ করে কয়েবার ভাই সে আর কেমত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর ফেরেস্তার সংখ্যা কত যে একবার তাওয়াফ করেছে সে কি আমার পর্যন্ত আর সুযোগ পাবে না চিন্তা করা যায় এখন ইমানের পিলার কয়টা বললাম ভাই এক নম্বর কিসে বিশ্বাস আল্লাহ বিশ্বাস করিত নাকি আল্লাহ বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহ বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাকদির লিখেন নাই আল্লাহ বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লাহতে যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি আলহামদুলিল্লাহ তাহলে জাকাত দেন না কেন তাহলে দিনের জন্য কোনো ফিকির নাই কেন দিনে এলে অর্জন কেন করেন না কেন কোরআন তেলাও করা শেখেন না কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দোয়া করি একটু যেন আপনি কষ্ট পান এবং এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে এই কষ্টটাই যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে আল্লাহ আল্লাহ তান পড়ে না সময় নরম নরম ওয়াজে কাজ হয় না সবসময় নরম নরম কথা বলে কাজ হয় না আমাদের আমাদের কাছে আবু বকর আলিউল্লাহ শূন্যত আছে ওমর আবুল খাত্তাবের শূন্যত আছে আল্লাহ বাক আমাদেরকে তৌফিক দান করে আমি তাহলে ভাই আল্লাহ বিশ্বাস করব তো ইনশাল্লাহ তাহলে এক কথায় আল্লাহর কোনো হুকুম ছাড়া যাবে না রাজি আল্লাহ পাকের কোনো হুকুম হাকাম ছাড়বো না ইনশাল্লাহ রাজি আছেন আল্লাহ তুমি কবুল করো আমি দুই আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীতে বিশ্বাস করি তো ইনশাল্লাহ ফেরেশতায় বিশ্বাস করলে গোপন পাপ কিভাবে করতে পারি ফেরেস্তায় বিশ্বাস করলে বাথরুমে পাপ করেন কিভাবে ফোনের মধ্যে পার করেন কিভাবে গোপনে মেয়ের সাথে পার